আবারও দলীয় লোগো পরিবর্তন করছে বাংলাদেশ Jamaat Islami. আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে দলের নতুন লোগো। রোববার ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের পেছনে রাখা দলীয় পতাকা এবং দেয়ালে লাগানো নতুন লোগোটি দেখা গেছে। নতুন লোগোতে সবুজ পতাকার মাঝে কিতাবের উপর উদীয়মান সূর্য রয়েছে, তার উপর রয়েছে কলম। কলমটি ব্যবহৃত হয়েছে দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে। কিতাবের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পরাবৃত রয়েছে, যা প্রবেশ দুয়ার অর্থে ব্যবহৃত হয়েছে। এর আগে দু হাজার ষোলো সালে লোগো পরিবর্তন করে জামাত। ওই বছরের সাত জুন বাংলাদেশের পতাকার আদলে লাল সবুজের আয়তক্ষেত্রে উপরে লাল রঙে বাংলাদেশের নিচে সবুজ রঙে লেখা ছিল Jamaat Islami. সেবারও লোগো পরিবর্তনের বিষয়টি আনুষ্ঠানিক জানানো হয়নি। তখন কিছুদিন দলের সংবাদ বিজ্ঞপ্তিতে লাল সবুজ লোগো ব্যবহার করা হতো। রোববার সামনে আসা লোগো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। জামাত নেতারা জানিয়েছেন, এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পরিকল্পনা ছিল না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কারণে আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে দলের নতুন লোগো।